হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি Sharif Trade International কোম্পানির আজকের এই ভিডিওটি থেকে সাদর সম্ভাষণ। তো অফার পেয়েছেন তো? অফার জানেন তো? অফারটা কি সেটি নিচ্ছেন তো? আমরা Sharif Trade International গত সেপ্টেম্বরের 10 তারিখ থেকে নভেম্বরের 10 তারিখ পর্যন্ত সকল কাস্টমারদের জন্য কিন্তু একটা দুর্দান্ত অফার দিয়েছি, আর সেটি হচ্ছে কুমির অফার নাম দিয়েছি আমরা। কুমির অফার কেন দিয়েছি? আমি যদি আপনাকে প্রোডাক্টে ভালো প্রাইস দেই, আমি যদি আপনাকে প্রোডাক্টে সর্বনিম্ন প্রাইস দেই, আমি যদি আপনাকে প্রোডাক্টের সর্বনিম্ন প্রাইস দেবার পরে আবার 2% ক্যাশব্যাক দিয়ে দেই, তাহলে তো অবশ্যই আপনি আমাদের কাছেই আসবেন। আর যখন আপনি আমাদের কাছে আসবেন তখন অনেক কাস্টমার নিয়ে আমাদের আগলে রাখার জন্য আমাদের একটা শক্ত মজবুত পেটের প্রয়োজন হবে, আর সেইটার নাম দিয়েছি আমরা কুমিরের পেট। আর এই কুমির অফারে আপনাদের যে অফারটি আমরা দিয়েছি সেটি হচ্ছে, আমরা একদিকে যেমনি বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে পণ্য বিক্রয় করব, পাশাপাশি আবারও আপনাদেরকে আমরা 2% 1 লাখ টাকার উপরে পণ্য আপনারা এই 2 মাসে প্রতি মাসে যারা সংগ্রহ করবেন, অর্থাৎ সেপ্টেম্বরের 10 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত যা 1 লক্ষ টাকা অথবা এর চেয়ে বেশি টাকার পণ্য সেলস করবেন, আবার অক্টোবরের 10 তারিখ থেকে নভেম্বরের 10 তারিখ পর্যন্ত এই এক মাসে যারা 1 লক্ষ টাকার উপরে পণ্য সেলস করবেন 2% ক্যাশব্যাক পেয়ে যাবেন। যেমন 1 লক্ষ টাকার পণ্য সেলস করলে আপনি 2000 টাকা পাবেন, 1.5 লক্ষ টাকা সেলস করলে 3000 টাকা, 2 লক্ষ টাকা সেলস করলে 4000 টাকা, 5 লক্ষ টাকা সেলস করলে 10,000 টাকা, 10 লক্ষ টাকার পণ্য যদি আমাদের কাছ থেকে কিনেন তাহলে 20,000 টাকা কিন্তু আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর এই ক্যাশব্যাক পেলে আপনার পণ্যের দাম কত পড়ছে আপনি হিসাব করেছেন তো? যদি না করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই না টেনে আপনি ভিডিওটি পুরো দেখবেন। আর এখন যদি দেখার সময় না থাকে তাহলে আপনি ভিডিওটি শেয়ার দিয়ে রাখেন, যখন সময় সুযোগ হবে তখন কিন্তু আপনি অবশ্যই দেখে নেবেন। কারণ আপনি যদি সেমাই, নুডলস, চিপ্স, লিচু এই আইটেমগুলো দিয়ে, ইনস্ট্যান্ট নুডলস এই আইটেমগুলো দিয়ে যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটি যদি আপনি না দেখেন আপনি কিন্তু চরম ব্যবসায়িক ক্ষতির মধ্যে থাকবেন। কারণ প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদেরকে এমন দামে দিয়ে দেয়া হবে যেই দামে বাংলাদেশে কোনো পাইকারি ব্যবসায়ী, বাংলাদেশে কোনো কোম্পানি, বাংলাদেশে কোনো হোলসেলার, বাংলাদেশে কোনো দোকানদার, বাংলাদেশে কোনো ফ্যাক্টরি, বাংলাদেশের কোনো দোকানদার আপনাদেরকে দিবে না। Sharif Trade International দিতে পারে। কেন? বাংলাদেশে 10 জন মিলে যেই টাকা সেলস করে, যেই পণ্য বিক্রি করে, Sharif Trade International আপনাদের দোয়া এবং সহযোগিতা ইনশাল্লাহ একাই সেটা করতে পারে। আর তার কারণে কোম্পানি যেমন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালকে একটা স্পেশাল প্রাইস দেয়, পাশাপাশি আবার Sharif Trade International একটা বড় বিনিয়োগ তাদের পিছনে করে রাখে, সেখান থেকেও একটা প্রাইজিং এ ছাড় পায় এবং সেই ছাড়টা Sharif Trade International আপনাদেরকে দিয়ে দেয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা জাস্ট ভিডিওতে গিয়ে দেখে আসি যে কোন প্রোডাক্টের এখনকার প্রাইস কি। যদি আপনি 2%-এর ক্যাশব্যাক অফার নেন তাহলে আপনার সেটা কত কেনা পড়বে। প্রথমে আমরা দেখে নিচ্ছি, এটা হচ্ছে সানাউল্লাহ ফুড প্রোডাক্টসের 100 গ্রাম ওজনের একটা এগ স্টিক নুডলস। এইটা আমাদের প্রাইস কত জানেন? মাত্র 7 টাকা 50 পয়সা। এটার প্রাইস হচ্ছে মাত্র 7 টাকা 50 পয়সা। 2% ক্যাশব্যাক যদি আপনি পান তাহলে কত পাবেন ক্যাশব্যাক? 2% ক্যাশব্যাক আপনি যদি পান তাহলে পাবেন 15 পয়সা আরো ক্যাশব্যাক পেয়ে যাবেন। 7 টাকা 50 পয়সায় 15 পয়সা আপনি আরো সাশ্রয় পেয়ে যাবেন 1 লাখ টাকার উপরে পণ্য এক মাসে কিনলে। শুধু এটা না, আমাদের ডিটারজেন্ট বলেন, আমাদের কয়েল বলেন, আমাদের লিচু বলেন, আমাদের প্লাস্টিক আইটেম বলেন, আমাদের জুতার আইটেম বলেন, আমাদের লাইটের আইটেম বলেন, আমাদের টুথপেস্ট বলেন, আমাদের তোয়ালে বলেন, আমাদের জুতা বলেন, সব আইটেম মিলেও যদি আপনি 1 লাখ টাকার পণ্য নেন তাও কিন্তু আপনি 2% ছাড় পেয়ে যাবেন। তখন আপনার এটা কত কেনা পড়বে জানেন? 1 লক্ষ টাকার উপরে পণ্য আপনি সারা মাসে কিনলেই আপনার 15 পয়সা কমে আপনার তখন কেনা পড়বে 7 টাকা 35 পয়সা। তো লিখে নিন, আপনার রেগুলার প্রাইস 7 টাকা 50 পয়সা, আর যদি আপনি 2% ক্যাশব্যাক অফারে কিনেন তাহলে আপনার পড়বে 7 টাকা 35 পয়সা। লিখে নিন, আপনি যেখান থেকে পণ্য সংগ্রহ করেন মিলিয়ে নিন, দেখে নিন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের প্রাইস কতটা কমে আছে। যারা আমাদের কাছ থেকে পণ্য কিনতে চান অবশ্যই আমাদের কোম্পানি ভিজিট করে আপনি পণ্য সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে 11 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli রাজধানী মার্কেটের অপোজিটে, টিকাটুলি তেল পাম্পের পানির ট্যাঙ্কির পাশে ফেরদৌস ভবনের দোতলায়। তো আমরা দেখে নেই, দেখলাম সানাউল্লাহ নুডলসের দাম কি আছে। এবার যে সানাউল্লাহর যে সেমাইটা আছে সেটার দাম কত আছে? সানাউল্লাহর যে সেমাইটা আছে এটার দাম হচ্ছে আপনাদের 8 টাকা 50 পয়সা আমাদের দাম। ভাই হ্যাঁ, ঠিক শুনছেন আপনি, 8 টাকা 50 পয়সা। ক্যাশব্যাক অফারে আপনি 17 পয়সা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তখন আপনার কেনা পড়বে 8 টাকা 33 পয়সা। তখন আপনার কেনা পড়বে কত? 8 টাকা 33 পয়সা। এরপরে যারা একটু ভালো মানের নুডলস নিতে চান, একটু উন্নত মানের ময়দায়, যারা আপনারা একটু যার 50 পয়সা বেশি হোক ভালো জিনিস হোক, তাদের জন্য হচ্ছে দিল ইনস্ট্যান্ট নুডলস 100 গ্রামের প্রতি প্যাকেট কেনা হচ্ছে 8 টাকা। কেনা কত? 8 টাকা। আর যখন আপনি 1 লাখ টাকার উপরে পণ্য নেবেন তখন 16 পয়সা কমে যাবে, ক্যাশব্যাক পাবেন যখন 2%, তখন আপনার 16 পয়সা কমে গেলে দাম কত হবে? 7 টাকা 84 পয়সা। এরপরে আসেন দিল, এটা 100 গ্রাম ওজনের ভাজা সেমাই, এটার প্রাইস হচ্ছে 9 টাকা। 9 টাকার এই সেমাইটা যখন আপনি 1 লাখ টাকার উপরে পণ্য নিয়ে 2% ক্যাশব্যাক পেয়ে যাবেন, তখন আপনার এইটা কমে যাবে 18 পয়সা, আপনার কেনা পড়বে কত? 8 টাকা 82 পয়সা। এরপরে আসেন, চলে আসেন লিচুতে। লিচু এখন আপনার কত কেনা পড়ছে? 13 টাকা 45 পয়সা। কত পড়ছে? 13 টাকা 45 পয়সা। যখন আপনি এইটা 27 পয়সা কমে কিনবেন। 1 লাখ টাকার উপরে পণ্য কিনলে 27 পয়সা কম পড়ে যাবে। তখন আপনার কত কেনা পড়বে? এটা কেনা পড়বে 13 টাকা 28 পয়সা। আপনি ঠিক শুনছেন, Sharif Trade International আপনাকে যেই প্রাইসে দিবে বাংলাদেশের অন্য কেউ আপনাকে দিবে না। অবশ্যই আপনারা পণ্য কিনলে আমরা প্রথমত একবার বলবো আমাদের অফিসে এসে ভিজিট করে কোথা থেকে পণ্য কিনছে, ব্যবসা করছেন সেটা জেনে বুঝে সংগ্রহ করবেন। আর যারা আমাদের সম্বন্ধে আগে থেকেই জানেন অথবা আমাদেরকে শতভাগ বিশ্বাস করেন অথবা আপনার কোনো পরিচিত জনের আমাদের সঙ্গে বিজনেস ছিল অথবা বিগত 20-30 বছর যাবত আমাদেরকে দেখছেন, তারা চাইলে আমাদের কাছে যদি অর্ডার দিয়ে টাকা ব্যাংক করে দেন, আমরা আপনাদের পছন্দ মতন ট্রান্সপোর্টে আপনাদের পণ্য কিন্তু পাঠিয়ে দিব। এরপরে আপনাদেরকে যেই পণ্যটা দেখাবো সেটা হচ্ছে পাস্তা চিপ্স। এই চিপসগুলো প্রতি প্যাকেটে আছে 100 গ্রাম। আপনাদের কেনা পড়বে প্রতি প্যাকেট মাত্র 7 টাকা 50 পয়সা। ক্যাশব্যাক যদি নেন 15 পয়সা ক্যাশব্যাক পেয়ে যাবেন, তখন আপনাদের কেনা পড়বে 7 টাকা 35 পয়সা। আর এই চিপসগুলো বস্তায় থাকে, মূলত আমরা বস্তা থেকে খুলে এই ধরনের ইনটেক প্যাকেট করি। বস্তায় থাকে হচ্ছে 20 কেজি, আর সেই 20 কেজি আপনি এক বস্তাও আমাদের কাছ থেকে চাইলে কিনতে পারেন, তখন আপনাদের কেনা পড়বে মাত্র 1265 টাকা। কেনা পড়বে হচ্ছে 1265 টাকা। প্রতি কেজি আপনাদের কেনা পড়বে মাত্র 63 টাকা 50 পয়সা। প্রতি কেজি কেনা পড়বে 63 টাকা 50 পয়সা। অর্থাৎ খোলা যদি আপনি আমাদের কাছ থেকে নেন, এক বস্তা হিসেবে যদি নেন, তখন আপনাদের কেনা পড়বে 100 গ্রাম 6 টাকা 35 পয়সা। এরপরে আসেন আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস। এখন কিন্তু বাংলাদেশের বাজারে সব থেকে বেশি চাহিদা, বাচ্চারা কিন্তু এই ইনস্ট্যান্ট নুডলস ছাড়া কিছুই কিন্তু খেতে চায় না। আর গৃহিণীদেরও রান্না করা একদম সহজ, অর্থাৎ কোনো প্রকার সেদ্ধ করার ঝামেলা নাই, ধোয়ার ঝামেলা নাই, আলাদা করে মশলা মাখানোর ঝামেলা নাই। জাস্ট এইটা পরিমাণ মতন পানি দিয়ে সেদ্ধ করে এটার মধ্যে ডিম অথবা মশলা দিয়ে অথবা যদি কোনো সবজি মিক্স করতে চাই, জাস্ট 2 মিনিটে ইনস্ট্যান্ট নুডলস কিন্তু স্বাস্থ্যকর রান্না হয়ে যাবে। আর এই নুডলসটি প্রতি প্যাকেটে রয়েছে 50 গ্রাম। বাজারে 62 গ্রামের 8 প্যাকেট বিক্রি হয় কত জানেন? একটা প্যাকেটের মধ্যে দিয়ে 170 টাকা, প্রতি প্যাকেট কেনা পড়ে 22 টাকা। আমাদের এইটার প্রতি প্যাকেটের খুচরা মূল্য হচ্ছে 20 টাকা। আপনার কেনা পড়বে কত জানেন? 8 টাকা 70 পয়সা। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার কেনা পড়বে 8 টাকা 70 পয়সা। আপনি প্যাকেজে করে যেমন বিক্রি করতে পারবেন, ঠিক সেই রকম আপনার এলাকার গ্রামে গঞ্জে যে সমস্ত দোকান আছে, শহরে বন্দরে যে সমস্ত দোকান আছে, সেখানে কিন্তু অর্ডার কেটে কেটেও আপনি পণ্যটা বিক্রি করতে পারবেন। 1 লাখ টাকার উপরে যখন আপনি পণ্য নেবেন তখন কিন্তু আপনার 2% ছাড় হয়ে যাবে। আপনার এটা তখন কেনা পড়বে কত জানেন? 2% ছাড় হয়ে গেলে আপনার কেনা পড়বে হচ্ছে প্রায় 8 টাকা 54 পয়সা মতন আপনার কেনা পড়বে। তো ফুড আইটেমের দামগুলো কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি, আবারও জানিয়ে দিচ্ছি। সানাউল্লাহ নুডলস 8 টাকা 7 টাকা 50 পয়সা, দিল নুডলস 8 টাকা, সানাউল্লাহ সেমাই 8 টাকা 50 পয়সা, দিলের সেমাই 9 টাকা, পাস্তা চিপ্স 100 গ্রামের প্যাকেট 7 টাকা 50 পয়সা, আপনার দিলের ইনস্ট্যান্ট নুডলস কেনা পড়বে হচ্ছে 8 টাকা 70 পয়সা এবং এই যে লিচু 18 পিসের লিচু আপনাদের কেনা পড়বে 13 টাকা 45 পয়সা। আর যদি 1 লাখ টাকার পণ্য আপনি সংগ্রহ করেন, এই দামের উপরে 2% কিন্তু আপনি কুমির অফারে ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এই দুর্দান্ত অফারটি বুঝতে পেরেছেন তো? যদি বুঝতে না পারেন আর একবার টেনে দেখেন, আর যদি এখন সময় না থাকে ভালো মতন বুঝতে না পারেন শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন। যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন অবশ্যই প্রতিনিয়ত বাংলাদেশের বেস্ট প্রাইজে আপনার প্রয়োজনীয় পণ্যগুলো পারচেস করতে Sharif Trade International অথবা AB মাল্টিমিডিয়ার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখেন, যাতে আমাদের প্রকাশ করা যে কোনো ভিডিও সবার আগে আপনার টাইমলাইনে চলে যায়। আর যারা ফেসবুকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ভিডিওটি শেয়ার দিয়ে আপনি অথবা আপনার বন্ধুবান্ধবকে দেখার আপনি সুযোগ করে দিতে পারেন। আর তার পাশাপাশি যারা আমাদের কাছে কিছু জানতে চান, জিজ্ঞাসা করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের সঙ্গে আপনার প্রয়োজনীয় জিজ্ঞাসাটা করে নিতে পারেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনায় আসসালামু আলাইকুম।
AB Multimedia, one stop advertising and marketing solutions.